যে ব্যক্তি নাবির এই উজুর ন্যায় সুন্দর করে উজু করবে, অতঃপর দুই রাকাত সালাত আদায় করবে এবং সেই সালাতে আল্লাহর সন্তুষ্টি ছাড়া কোনো কিছু থাকবে না, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ এই ব্যক্তির পূর্বের যত অপরাধ রয়েছে সকল অপরাধকে ক্ষমা বলে ঘোষণা করবেন। সুবহানাল্লাহ। অপর এক হাদিসে উতবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জাউ ফায়ুহসিনু উজুআহু সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ। মুসলিম মিশকাত মিশকাত হাদিস নম্বর দুইশত আটাশি বর্ণিত হাদিসে উতবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জাউ, যখন কোন মুসলমান সুন্দর করে উজু করে, সুম্মা ইয়াকুমু ফায়ুসাল্লি রাকাতাইনি, অতঃপর দাঁড়িয়ে দুটি রাকাত সালাত আদায় করে, মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, স্বীয় অন্তর এবং মুখকে আল্লাহর জন্য নির্ধারণ করে নেয়। আল্লাহকে বলে, আল্লাহ আমি সুন্দর করে উজু করেছি, দাঁড়িয়ে গিয়েছি দুই রাকাত সালাত আদায়ের জন্য, আমার অন্তর তোমার জন্য, আমার মস্তক তোমার জন্য, আমার অন্তর শুধু তোমাকে সেজদা করতে চাই, আমার মস্তক শুধু তোমার কাছেই নত হয়। কুলিন্না সলাতি অনুসুকি অমাহইয়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ আমার সালাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আল্লাহ সব কিছু তোমার জন্য। যখন কোনো ব্যক্তি সুন্দর করে উজু করে দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে, স্বীয় অন্তর এবং মুখকে আল্লাহর জন্য নির্ধারণ করে নেয়, আমাদের নবী বলছেন, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহর জান্নাত ওই ব্যক্তির জন্য অবধারিত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। অতএব দুই রাকাত সালাতের পাওয়ার এবং গুণ ক্ষমতা এত যে যদি আপনি সুন্দর করে উজু করে আল্লাহর সন্তুষ্টের উদ্দেশ্যে দুই রাকাত সালাত আদায় করেন, তাহলে আল্লাহর জান্নাত আপনার আমার জন্য ওয়াজিব অবধারিত হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের উপস্থিত নারী পুরুষ মুসলিম নরনারীকে সুন্দর করে উজু করে তোমাকে রাজি খুশি করার জন্য সালাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো।